হ্যালো বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি আমাদের সবার প্রিয় অভিনেতা শাকিব খানের কিছু অসাধারণ ফুটেজের রিভিউ। এখানে আমরা দেখব কিভাবে তিনি নিজের অভিনয়ের মাধ্যমে কষ্টকে বাস্তবের মতো জীবন্ত করে তুলেছেন। শাকিব খান শুধুমাত্র একজন অভিনেতা নন, তিনি একজন সত্যিকারের ফাইটার। ক্যামেরার সামনে দাঁড়িয়ে যেভাবে তিনি আবেগের প্রতিটি মুহূর্তকে তুলে ধরেন, তা সত্যিই অবিশ্বাস্য। এই ফুটেজগুলোতে আমরা দেখতে পাই কতটা যন্ত্রণা, কতটা কষ্ট তিনি অভিনয়ের মাধ্যমে প্রকাশ করেছেন। তার চোখের দৃষ্টি, শরীরের ভঙ্গিমা আর সংলাপের উপস্থাপনা সবকিছুই প্রমাণ করে তিনি অভিনয়কে কেবল কাজ হিসেবে নেননি, বরং ভালোবাসা দিয়ে করেছেন। হয়তো অনেকেই ভাবে বড় তারকা হওয়া সহজ ব্যাপার, কিন্তু বাস্তবতা হল অজস্র সংগ্রাম আর কঠিন পরিশ্রমের ফলেই আজ তিনি মেগাস্টার। এই ফুটেজগুলো তার সেই প্রচেষ্টার সাক্ষী। প্রতিটি দৃশ্যে বোঝা যায় শাকিব খান শুধু চরিত্র অভিনয় করছেন না, বরং চরিত্রের ভেতরে একেবারে ঢুকে গেছেন। তাই তো তিনিও আজও আমাদের মনের নায়ক, সুপারস্টার শাকিব খান। তার এই ডেডিকেশন, এই পরিশ্রমই আমাদের শেখায় স্বপ্ন পূরণ করতে হলে ঘাম ঝরাতে হয়, কষ্ট করতে হয়। আপনাদের কেমন লেগেছে শাকিব খানের এই ফুটেজ? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।